হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my YouTube channel. আমি ripa ronjona চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন vlog নিয়ে। আজকে হচ্ছে অনেক গুণী সব অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে অভিনয় করছি, তো আমার খুবই ভালো লাগছে। তো আজকে আমি শুটিংয়ে এসেছি পুবাইলে। তো পুবাইলে মানে কিভাবে আমরা Shooting করব, মানে আমার চ্যানেলে তো কম বেশি সবাই আপনারা দেখেছেন, আবারও আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা Shooting করি। আজকে খুব সকালবেলা পৌঁছে গেছি পুবাইলে শুটিংয়ের জন্য। তো এইখানে হচ্ছে একেবারে মানে শীত শুরু হয়ে গিয়েছে ঢাকাতে, যেটা আসলে বোঝা যাচ্ছিল না যে শীত পড়েছে কিনা, বা অল্প অল্প একটু শীত পড়েছিল। বাট এইখানে হচ্ছে আসার পর যেটা দেখলাম যে একদম মানে শীতের জন্য বা কুয়াশা পড়ে একদম ঘাসটা সব ভিজে গিয়েছে শিশিরের পানিগুলোতে। এই Shooting হাউসটা হচ্ছে পুবাইলে একটা বাসাতে। তো অনেকদিন পর হচ্ছে পুবাইলে শুটিংয়ে আসলাম। সকালবেলা পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের শুটিংয়ের গাড়ি। তো এই গাড়িতে করে হচ্ছে ঢাকা থেকে আসলাম। এটা হচ্ছে সকালের নাস্তা, আমাকে রেডি হতে হবে তাই হচ্ছে একটু নাস্তা করে নিচ্ছি। মেকআপ শিখে গেছি, নিজেরটা নিজেই করতে পারে এখন।
হ্যাঁ, মেকআপ তো এখন সবাই সবাই করতে পারে।
এখন মেকআপও সবাই করতে পারে, ভিডিও করে এডিটও মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
7 নম্বর একটু দিচ্ছি।
মেকআপ তো করা শেষ, এখন হচ্ছে কি সাদা লাগতেছে মেকআপটা বেশি
হ্যাঁ, না ওই সে আপনার
ক্যামেরার কারণে। আচ্ছা,
এই যে আমার সাদা লাগতেছে, আমি তো মেকআপ ক্যামেরার যে এখন কালার ভাই, মেকআপ দিয়ে যদি
একটা ইউনিটের মধ্যে যখন ধরেন টিম হয়ে যায়, হ্যাঁ, সবাই মিলে, তখন দেখবেন যে কাজ হয় ধুম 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 ধুম।
আজকে অনেক সুন্দর একটা গল্পে অভিনয় করছি এবং অনেক সব গুণী অভিনেতা অভিনেত্রীরা রয়েছে এই গল্পে। তো আশা করছি আমাদের এই নাটকটা আপনাদের খুব ভালো লাগবে এবং আমার ভ্লগটিও আপনাদের খুব ভালো লাগবে। তো আমার সঙ্গে কারা কাজ করছে আমি সবার সঙ্গে আস্তে আস্তে পরিচয় করিয়ে দেব। আমাদের Shooting শুরু হয়ে গেছে অলরেডি, তো আমার শটটা এখনো শুরু হয়নি, যার মানে ফাঁকে ফাঁকে হচ্ছে আমি আপনাদের জন্য ভিডিও করে দিচ্ছি।
অনেকদিন পরে আসলে গ্রামীণ পরিবেশে শুট করছি আমরা। তো মানে এর আগে না অনেক মোবাইলে তো রেগুলার Shooting করা হয়, তো মাঝখানে হচ্ছে বেশ কিছুদিন আমার মোবাইলে কাজ করা হয়নি, তো অনেকদিন পরে হচ্ছে আবার মোবাইলে শুট করছি। তো পরিবেশটা খুবই সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাবো। অনেক সকালবেলা যখন এসেছি ভোরবেলা, তখন মানে শীতে কাবু হয়ে যাচ্ছিলাম, এখন আসলে এরকম শীত মনে হচ্ছে না, খুব সুন্দর রোদ উঠেছে এবং পরিবেশটাও খুব ভালো লাগছে। মোবাইলে আসলেই হচ্ছে মানে একদম গ্রামের মধ্যে চলে আসা হয়, আর Shooting এর ফাঁকে ফাঁকে হচ্ছে একটু গল্প করা হয়, এটা তো খুবই ভালো লাগে। আর ঢাকা শহরে থাকতে থাকতে তো আমাদের দম বন্ধ হয়ে যায়, তো কাজের ফাঁকে হচ্ছে একটু ঘোরাও হয়ে যায়। সকালবেলা যখন এসেছিলাম মানে এখানে, তখন মনে হয়েছে যে আসলে অনেক ঠান্ডা লাগবে, মানে তখন আসলে শীত করছিল অনেক সকালবেলা, মানে কুয়াশার কারণে হচ্ছে পুরো ঘাস টাস যা ছিল সবগুলো হচ্ছে ভিজে গিয়েছিল। কিন্তু এখন রোদ ওঠার পর মানে সেই শীতটা আর মনে হচ্ছে না, মনে হচ্ছে বেশ গরমই লাগছে এখন আমার। যে পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন আজকের জন্য হচ্ছে এইটা আমার বাসা, আর পুরো জায়গাটাও খুবই সুন্দর।
বলি ও নবাবের বেটি, বাড়ির থাকতে অত শীত, বাড়ি থাকতেও তো শীত আইছে।
তোমার বাপে কয়টা লোশন ক্রিম কিনে
দিছে শুনি?
ভীষণ কান্না পায়, সে কিছু না বলে দ্রুত ঘরের ভিতরে চলে যায়। অপেক্ষা করে জি আমার শোয়া শোয়া পোড়ার জীবনে সারে খালি করে
আরেকবার।
ভাই এটা এখন তো
মরার পর আবার ওই পারে নিয়ে যায়।
আমি বুঝি যন্ত্রণা।
হ্যাঁ, স্বার্থপর নির্ভেজাল যন্ত্রণা।
ময় মুরব্বীরা কইতো বাপে খায় খরাতি কইরা আর মাইয়া বাথরুমে যায় সাইকেল চালাইয়া। বলি তোমার বাপের কি লোশনের, তোমার বাপের কি লোশন ক্রিমের কোম্পানি আছিল?
দিবে দিবে।
বলার স্টাইল ঠিক আছে।
আম্মা আমারে যা বলার বলেন, বাপ আমি নিজের থেকে এই বাড়িতে আসছি, আমার বাপে পাঠায়
পাঠায় নাই, কিন্তু বাধাও।
ভাবি তুমি মন খারাপ করো না, আম্মা একটু বেশি কথা কয়, এক কানটা ঢুকাইবা এক কানটা বাই করে দিবা।
নো
কি এটা?
একটু কাটে আরেকবার যায় মারে দেখা। মা আপনি শোনা
আরে সামনে থেকে একদম যত
ওই জায়গায় দাঁড়ান, দরজা
ধরো
বইরা রাখ। তোর বউ সাজগোজ ছাড়া আর মোবাইল টিপাটিপি ছাড়া কি বা বুঝে?
না কি বা বোঝে, কি বা বোঝে না, কিছুই পারে না।
কিছুই পারে না, আচ্ছা ওকে যাই,
কি বা
কিছুই পারে না।
যাই রোল।
5 4 3 2 1 0 0 action. 5 4 3 2 1 0 action.
তুই নিবি কেন? এইগুলো তো ওর বোর জন্য। ওর বউ, ওর আচ্ছা।
ওর বোর লাগিয়া, বোর জন্য না।
প্রজাপতিগুলো কি সুন্দর, একসাথে অনেকগুলো প্রজাপতি। আরো ছিল, আমাকে দেখে হচ্ছে প্রজাপতিগুলো একটু চলে গিয়েছে। এখন লাঞ্চে ব্রেক দিয়েছে, খেতে যাব। পুবাইলের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মাটির চুলায় খাবারগুলো রান্না করার ফলে অনেক বেশি মজার থাকে, অনেক ফ্রেশ থাকে, তাই খেতেও ভালো লাগে। তো আজকে শুটিংয়ে আসার সময় যেটা হয়েছে যে অনেক ভোরবেলা বাসা থেকে আজকে বের হয়েছি, মানে গাড়িতে উঠেই হচ্ছে আমি একটা ঘুম দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে গাড়ির কোনো সিন আমি আপনাদেরকে দেখাতে পারছি না। মানে জাস্ট উঠেই মানে আর ইচ্ছা করছিল না যে কোনো কিছু করি, কারণ রাত্রে ঘুমিয়েছি অনেক দেরি করে, শুধু সময় লেগেছে অনেক। তারপরে হচ্ছে মানে উঠতে হয়েছে আবার আমার 5টাতে, যার কারণে গাড়িতে উঠেই হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
জামাই মনে হয়
ভাই কিন্তু সময় নষ্ট করতেছে। ও তাহলে জামাই মেলা 3-4 জন।
67 টাকা তো
আমার শালা আইছে।
লাস্ট শেষ থেকে দেখা শুরু করবো।
এই রেজেন কই? ধরেন রেজেন কি হলো?
তুই কেমন আছিস? ভালো আছি। আজকে কলেজ আছিল না? আচ্ছা আয় ভিতরে।
তোর কাছ দিয়ে কোনো ঝামেলা এই শেষ।
হ্যাঁ ওকে শেষ।
আমি আজকে যাদের সঙ্গে অ্যাক্টিং করছি তারা সবাই খুব সিরিয়াস অ্যাক্টর, মানে শটের শুরুর আগে হচ্ছে খুব ভালো করে রিহার্সাল করে নিচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি।
মা কিছু মাপছো?
একটুও না। আমি কেন মাপ চাবো? আমি তো কোনো অন্যায় করি নাই। শোনো, তোমার একটা কথা পরিষ্কার করে কই দিই, অনেক হইছে, আর একদিন আমি মানায় এই সংসার করতে পারবো না।
কি বলছো তুমি এইসব?
সত্যিটা বলতেছি, ন্যায্যটা বলতেছি। স্কুলের ছেলে মেয়েদেরকে তো শিখাও অন্যায়ের প্রতিবাদ করতে, যৌতুকরে না বলতে, অথচ নিজের ছোট লোকের মতো শ্বশুর বাড়ির জিনিস আশা করে লজ্জা করে না? দিনের পর দিন তোমার সামনে তোমার মা অন্যায়ভাবে মানে মানসিকভাবে অত্যাচার করে গেছে, কোনো প্রতিবাদ করো নাই, তার কথা সাই দিয়ে গেছে। তোমার মতো মেরুদণ্ডহীন ভণ্ডর সাথে আমি একটা দিনও সংসার করবো না, একদিনও না।
চলো বিশাল বিশাল ডায়লগ। এই প্রথম বাসটা উঠেছে বউ।
এই যে আসলে খবরটা শোনার পর থেকে আনন্দে আমার বুকের ভিতর টকবক টকবক করতেছে। এই জন্য আমি যে কারে কখন কি বলতেছি কখন কি বলতেছি কিছু মনে রাখতে পারতেছি না।
চিনিটা দেন ভাইয়া, চিনিটা দেন।
ও তারপরে কিছু মনে রাখতে পারতেছি না। হ্যাঁ এই আম্মা, আমার না ওই ভিসাটা হয়ে গেছে, ইটালি সরি।
তা কবে নাগাদ রওনা দিবা?
বলো তুমি আজকে রওনা দিই, কিন্তু এই যে জোগাড় যন্ত্রের ব্যাপার আছে তো, এই জন্য আসলে। হ্যাঁ তোমার দিব না কিন্তু একটা এই দরকার নেই।
আমার দিকে দরকার নেই।
হ্যাঁ আমি তুমি বাদ বুঝছি, মানে আমারই বাদ, ভাই বাদ। হ্যাঁ এই লাগবে, আর লাগবে না, চলেন। আমি তো পারলে আমি রওনা দিয়ে আসলে জোগাড় যন্ত্রের ব্যাপার আছে না, এই জন্য আইসি। আর আম্মা, আমি কিন্তু অনেক আশা করে আমার কাছে আইসি।
আমরা সারাদিন Shooting করতে করতে এখন রাত হয়ে গিয়েছে, তো আমাদের শ্যুট প্রায় শেষের দিকে। তো আমরা এই শ্যুটটা শেষ করার পরেই হচ্ছে আবার ঢাকায় ব্যাক করব। তো আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই সবাই আপনারা আমাদের এই নাটকটি দেখবেন, নাটকটি দেখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি Bangla natok দেখবেন এবং সমালোচনা আলোচনা যাই হোক করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো নিয়েই আসলে আমরা সামনে ভালো করার চেষ্টা করি বা চেষ্টা করে থাকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।